মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে বত্রিশ মেগাপিক্সেল।
ভাই, এর মাঝখানে একটা কথা বলবো, কেউ যদি ফোনগুলো ঢাকার বাইরে। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেশ ভালো আছে এবং সুস্থ আছি।
জি ভাইয়া।
তো শাওন ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন আমাদের।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সুবাস্তু নজরভ্যালি, লিফটের চার, একশো এক নাম্বার দোকান, এয়ার ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা ওকে শাওন ভাই, আপনার ফোন না ফোন নাম্বার একটু বলে দিবেন আমাদের।
আমার phone number zero one eight সত্তর পনেরো সাঁত্রিশ আঠারো, সত্তর পনেরো সাঁত্রিশ আঠারো।
জিরো ওয়ান এইট সত্তর পনেরো। ওকে শাওন ভাই, আর নোট ফোরটিন একটু কথা বলবেন আমাদের। নোটের মধ্যে স্পেশাল কি ডিসকাউন্ট আছে বা কি বিস্তারিত বলবেন?
অবশ্যই এই যে আমাদের এটা হচ্ছে নোট ফর্টি সিরিজ, এটা হচ্ছে সর্বোচ্চ সর্বপ্রথম বলি, এটা জেবিএল সাউন্ড কোয়ালিটি ইউজ করা হয়েছে, J B L sound quality, dual sound system. তারপর হচ্ছে এটা পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জার।
মানে ডুয়াল কি ভাই, সামনে পেছনে দুটো স্পিকার থাকবে, দুইটা আছে।
হ্যাঁ, সামনে পিছনে দুটো স্পিকার থাকবে।
ভিউয়ার্স, আমি দেখিয়ে দিচ্ছি সামনে থেকে ফোনটা নিয়ে।
হ্যাঁ
সামনে স্পিকার আছে সাউন্ড বাই, আবার পিছনেও স্পিকার আছে এবং টাইপ সিটা আছে।
হুম হ্যাঁ, সাউন্ড বাই জেবিএল। হ্যাঁ, সাউন্ড বাই জেবিএল।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা ভাই, এটা কি মেটালটা কি, এটা
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সিলিকন ফাইবার।
প্লাস্টিক কিনা?
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জার।
Fast charger.
হ্যাঁ, বিশ ওয়াট সাথে ওয়্যারলেস চার্জারও পাচ্ছেন এটার সাথে।
ওকে,
তারপরে এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint. হ্যাঁ, এটার হচ্ছে প্রসেসর দেওয়া আছে মিডিয়াটেকের Helio G ninety nine ultimate six N M. তারপরে এটা হচ্ছে আপনার একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট দেওয়া আছে ফোনের, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, একশো আট মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা দেওয়া আছে।
একশো বিশের র্যাম রোম কত ইউজ করা হয়েছে এটার মধ্যে?
এটা র্যাম হচ্ছে আট জিবি, রম হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি,
ঠিক আছে, এই ফোনটার মধ্যে আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাশাপাশি এটার মধ্যে ইউজ করা হয়েছে Helio G ninety nine gaming processor. যারা চাচ্ছেন হেভি ইউজ করতে বা র্যান্ডম ইউজ করতে, তাদের জন্য ফোনটি খুবই, এবং মজার বিষয় এটার প্রসেসরটা হচ্ছে সিক্স ন্যানোমিটার, খুবই ছোট, আর এই সময়ের জন্য খুবই যুগোপযোগী একটি প্রসেসর এটার মধ্যে।
গেমিং প্রসেসর। হ্যাঁ, আলটিমেট আলটিমেট হুম সিক্স ন্যানোমিটার, খুবই ছোট প্রসেসর। জি ভাই,
ওকে শাওন ভাই, এই ফোনটার মধ্যে কত মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে?
এটা মেগাপিক্সেল দেওয়া আছে একশো আট মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে বত্রিশ মেগাপিক্সেল।
ভাই, এর মাঝখানে একটা কথা বলবো, কেউ যদি ফোনগুলো ঢাকার বাইরে থেকে পারচেস করতে চায় তারা কি পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই পারবে।
সেক্ষেত্রে কি আপনাদের কুরিয়ারটা অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, কুরিয়ার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
আচ্ছা, ওখানে মানে কন্ডিশনের মাধ্যমে ফোন পারচেস করতে ওকে, এরপর বলেন শান্ত ভাই, এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে পারচেজ করতে
ওকে ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আমরা দেখতে পারি হচ্ছে এটা দেখতে পারি নোট ফর্টি প্রোটাও দেখতে পারি। এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, এটাও same dual sound system, J B L sound by sound by J B L, sound quality J B L. সত্তর, এটা সত্তর ওয়াট চার্জার, সত্তর ওয়াটের ফাস্ট চার্জার, Curve display.
সত্তর ওয়াটের ফাস্ট চার্জার তবে কার্ভ ডিসপ্লে নাকি? Wow, খুবই সুন্দর।
হ্যাঁ,
অ্যান্ড্রয়েডের মধ্যে এখন কার্ভ কার্ভ ডিসপ্লে অ্যাভেলেবল হয়ে গেছে।
কার্ভ ডিসপ্লে।
আগে ভাই স্যামসাং ছাড়া আমরা খুব একটা দেখতাম না, বাট এখন এই মুহূর্তে হ্যাঁ ফরচুনেটলি আমরা এখন মাশাআল্লাহ অ্যান্ড্রয়েড ফোনগুলোর মধ্যে কার্ভ ডিসপ্লে দেখতে পারি।
না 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 না, ওই প্রাইসটাও একদম হাতের মধ্যে সীমিত।
তো যারা যারা যথেষ্ট শৌখিন তাদের জন্য এটা খুবই রিকমেন্ডেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই রিকমেন্ড।
তো তো শাওন ভাই, এটা র্যাম রোম কত, ডিটেইল একটু বলবেন আমাকে।
এটা র্যাম হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন জিবি। এটা কি নোট ফর্টি প্রো?
এটা নোট ফোরটি প্রো। এটার আরেকটা ভেরিয়েন্টও আছে আট দুশো ছাপ্পান্ন।
ফর্টি প্রো চার দুশো ছাপ্পান্ন জিবি, সত্তর ওয়াটের ফাস্ট চার্জার, fast charger আবার এবং hundred twenty hertz refresh থাকবে, সিক্স ন্যানোমিটারের প্রসেসর, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ, সত্তর ওয়াটের fast charger, refresh rate. হ্যাঁ,
ভাই অনেকটা দেখলাম যে Note forty plus Note forty প্রোটা সিমিলার অনেকটা একই রকম।
হুম, সিমিলার সিমিলার দুইটা সিমিলার। এটা হচ্ছে ফ্ল্যাগশিপ আর এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে।
শাওন ভাই, এটা শাওন ভাই এটা কালার কয়টা আছে ভাই?
এটার কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে গ্রিন কালার, একটা গোল্ড কালার।
দুইটা কালার, গ্রিন আর গোল্ড।
হুম
ওকে শাওন ভাই, এরপর নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আমরা দেখতে পারি এখন একটা আপডেট মডেল চলতেছে, এটাতে ডিসকাউন্ট চলতেছে, hot thirty, hot thirty.
Hot thirty আচ্ছা হট থার্টি, এটা ক্যামেরাটা একটু দেখবো আমরা আগে,
এটা হচ্ছে আট, এটার ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, আর এটা ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইট মেগাপিক্সেল। হ্যাঁ, এটার ক্যামেরাটা এই যে, এই যে ক্যামেরা, ক্যামেরা ক্যামেরাটা অনেক সুন্দর।
ক্যামেরাটা দেখবো আমরা একটু। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন
হ্যাঁ, হট থার্টি।
এটা মডেলটা হট থার্টি না, হট থার্টির ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরাটা দেখবো আমরা একটু, ফ্রন্ট ক্যামেরাটা।
ফ্রন্ট ক্যামেরাটা দেখি আমরা,
তো ভিউয়ার্স ইনফিনিক্সের হট থার্টি ফ্রন্ট ক্যামেরাটা সামনে নিয়ে এসে সামনে
এই যে ফ্রন্ট ক্যামেরা, এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা।
এটা কালার কয়টা হয় শাওন ভাই?
এটার কালার আছে আপনার হচ্ছে দুইটা, একটা আছে গ্রিন, একটা ব্ল্যাক,
গ্রিন আর ব্ল্যাক।
ব্ল্যাক গ্রিন আর ব্ল্যাক।
এটা র্যাম রোমটা কত শাওন ভাই?
এটার র্যাম হচ্ছে আট জিবি, রম হচ্ছে একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
ওকে, প্রাইসটা
এটার প্রাইস ছিল আঠারো হাজার টাকা, তারপর ধীরে ধীরে কমবাই আপনার ডিসকাউন্ট হয়েছে। এটা এখন প্রাইস, বর্তমান প্রাইস চোদ্দ হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার টাকা।
চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি। এটার প্রসেসর দেওয়া আছে Helio G eighty eight, eight gaming processor.
eighty eight gaming.
তারপরে আপনার এটা দেওয়া আছে পাঁচ হাজার এমপের ব্যাটারি, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, এটার সর্বোচ্চ, এটার আরেকটু মজার বিষয় হচ্ছে এই প্রাইসের মধ্যে এত কিছু কনফিগারেশন, মানে একটা অথেন্টিক একটা বিষয়, মজার একটা বিষয়।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা দেখতে পারি যে হট ফর্টি প্রো একটা আছে, হ্যাঁ এটাও দেখতে পারি।
হট ফর্টি
এটার লুকটা অনেক সুন্দর, অনেক শাইনিং।
সুন্দর, অনেকটা টুয়েলভ প্রো ম্যাক্সের মতো একটা।
হ্যাঁ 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 অনেকটা সুন্দর
এটার মধ্যে ভাই ট্রিপল ক্যামেরা ইউজ করা হয়েছে, পাশাপাশি হান্ড্রেড এইট মেগাপিক্সেল ক্যামেরা পাওয়া যাচ্ছে।
ক্যামেরা পাওয়া যাচ্ছে। আর মজার বিষয় পাঞ্চুয়াল ক্যামেরা, আবার ডাইনামিক আইল্যান্ডটাও আছে, যে কোনো কল নোটিফিকেশন আসার সঙ্গে সঙ্গে।
এবং পাঁচশো টাকা মানে অ্যাপেলে যে যেটা ইউজ করা হয় মূলত।
হ্যাঁ হ্যাঁ মূলত সেটাই।
ওকে শাওন ভাই, এটা র্যাম রোমটা কত একটু বলে দিন।
এটা র্যাম হচ্ছে আট জিবি, রম হচ্ছে একশো আঠাশ জিবি।
ওকে ভাই, আপনাদের সবের অ্যাড্রেসটা একবার বলে দিবেন,
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সুবাস্তব নজর ভ্যালি, লিফটের পাঁচ, লিফটের চার, চারশো একশো একের চার,
আপনার মোবাইল নাম্বারটা।
জিরো ওয়ান এইট সত্তর পনেরো সাঁত্রিশ আঠারো।